पाकिस्तान में पिछले तीन दशकों से टेरर इंफ्रास्ट्रक्चर का निर्माण।
যে অপারেশন সিন্দুর নিয়ে এত আলোচনা, সেটার নেতৃত্বে কে ছিল জানেন? পাকিস্তানের অভ্যন্তরে হামলার জন্য হিন্দু প্রধান ভারতের হয়ে নেতৃত্ব দিয়েছেন একজন মুসলিম। তাও আবার তিনি কোনো পুরুষ নন, একজন নারী। এই নারীর নাম সোফিয়া কুরেশি। তিনি ভারতীয় সেনাবাহিনীর একজন কর্নেল। মুসলিম হলেও পাকিস্তানে হামলার নেতৃত্ব দিয়ে ভারতীয়দের প্রশংসায় ভাসছেন সোফিয়া। অভিযানের পর সংবাদ সম্মেলনেও তিনি কথা বলেছেন। কিভাবে ও কখন পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলা চালায় ভারতীয় বাহিনী, সোফিয়া তার বিবরণ দিয়েছেন। সেই থেকে সৃষ্টি কৌতূহলের। এই নারীর পরিচয় জানতে আগ্রহ দেখা যায় সর্বত্র। কর্নেল সোফিয়া কুরেশি ভারতীয় সেনাবাহিনীর সামরিক যোগাযোগ ও ইলেকট্রনিক্স অভিযান সহায়ক শাখা সিগন্যাল কোরের অন্যতম শীর্ষ কর্মকর্তা। একাধিক যুগান্তকারী সাফল্যের সঙ্গে জড়িয়ে আছে তার নাম। তবে শুধু সোফিয়া না, এই অভিযানে আরও একজন নারী ছিলেন, যার নাম ব্যোমিকা সিং। ইতিমধ্যে ব্যোমিকা ভারতীয় বিমান বাহিনীর একজন wing commander.
Were targeted. India has demonstrated.
Sophia ও ব্যোমিকার ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন ভারতের ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রি। পেহেলগামের ঘটনায় স্বামী হারানো নারীদের প্রতি সম্মান হিসেবে পাকিস্তানে অভিযানের নাম দেওয়া হয়েছিল সিঁদুর। ইসলাম ধর্মের অনুসারী সোফিয়া কুরেশি সংবাদ সম্মেলনে বলেছেন, বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য ও আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদে তাদের জড়িত থাকার ভিত্তিতে সন্ত্রাসী লক্ষ্যবস্তু নির্বাচন করা হয়েছিল। অপারেশন সিঁদুর চলাকালীন পাকিস্তানে কোনো সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করা হয়নি। ত্রিশ বছর বয়সী সোফিয়া কুরেশি ভারতীয় সেনাবাহিনীর সিগন্যাল কর্পসের কর্নেল পদমর্যাদার কর্মকর্তা। দু হাজার ষোলো সালে পুনেতে অনুষ্ঠিত বহুজাতিক সামরিক মহড়ায় প্রথম নারী কর্মকর্তা হিসেবে ভারতীয় সেনাবাহিনীর একটি দলকে নেতৃত্ব দেন তিনি। মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত সেই মহড়ায় অংশ নিয়েছিল চীন, জাপান, রাশিয়া, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও যুক্তরাষ্ট্রের মতো দেশ। সেই মহড়ায় অন্য কোনো দেশের নেতৃত্বে কোনো নারী ছিলেন না। এর মধ্য দিয়ে দেশটিতে প্রথম নারী কর্মকর্তা হিসেবে ইতিহাস গড়েন এবং ভারতের একমাত্র নারী কন্টিনজেন্ট কমান্ডার ছিলেন ইসলাম ধর্মের অনুসারী সোফিয়া। এছাড়া দু হাজার ছয় সালে কঙ্গোতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনেও অংশ নিয়েছেন তিনি। তার পরিবারের একাধিক সদস্য এই মর্যাদা লাভ করেছে। তার দাদা ভারতীয় সেনার সঙ্গে যুক্ত ছিলেন। সেনা পরিবারেই তার বিয়ে হয়েছে। সোফিয়া কুরেশি ভারতের গুজরাট রাজ্যের বাসিন্দা। বায়োকেমিস্ট্রি নিয়ে এম এ পাশ করার পর তিনি সেনাবাহিনীতে যোগ দেন। এরপর উনিশশো নব্বই সালে তিনি কমিশন লাভ করেন। তিনি বছরের পর বছর ধরে মাঠের অভিজ্ঞতা ও নেতৃত্ব নিয়ে সংবাদ সম্মেলনে হাজির হন। কম যান না ব্যোমিকা সিংও। ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ব্যোমিকা একজন বিশিষ্ট পাইলট। এই পেশায় আসার স্বপ্ন ছোট থেকে দেখে এসেছেন তিনি। তার স্বপ্ন সার্থকও হয়েছে। স্কুলের পাঠ চুকিয়ে প্রকৌশলে স্নাতক হয়ে ব্যোমিকা যোগ দেন ভারতীয় বিমান বাহিনীতে। স্কুল জীবন থেকেই ন্যাশনাল ক্যাডেট কর্পসে তথা এনসিসিতে অংশ নিতেন তিনি।
ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে অনার্স শেষ করে দু হাজার চার সালে যোগ দেন সশস্ত্র বাহিনীতে। দু হাজার উনিশ সালের আঠারোই ডিসেম্বর ফ্লাইং ব্রাঞ্চে স্থায়ী কমিশন লাভ করেন উইং কমান্ডার সিং। উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় দুই হাজার পাঁচশো ঘন্টারও বেশি সময় ধরে বিমান ওড়ার অভিজ্ঞতা রয়েছে ব্যোমিকার। জম্মু কাশ্মীর এবং উত্তর পূর্ব ভারতের বহু দুর্গম অঞ্চলে চেতক বা চিতার মতো হেলিকপ্টার উড়িয়েছেন তিনি। অনেক উদ্ধার অভিযানেও অংশ নিয়েছিলেন ব্যোমিকা সিং। পর্বতারোহণও তার শখ। দু হাজার একুশ সালে একুশ হাজার ছয়শো পঞ্চাশ ফুট উঁচু মাউন্ট মনিরং অভিযানে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর তিন শাখার নারী প্রতিনিধিরা অংশ নিয়েছিলেন। ব্যোমিকা ছিলেন তাদের অন্যতম। ব্যোমিকা ও সোফিয়ার এমন সাহসিকতা ভারতের জন্য আসলেই গর্বের।